Hello, good morning mango people, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সো আজকের দিনটা ভীষণ স্পেশাল আমার কাছে, because আজকে আমাদের সেকেন্ড ইয়ার ম্যারেজ anniversary. তো সকালবেলাটা ভাবছিলাম একটু মন্দিরে প্রত্যেকবারের মতো পুজো দিতে যাব, কিন্তু সেটা পসিবল হয়নি, because বাইরে আজকে প্রচণ্ড মেঘলা। As you can see, বাইরের অবস্থাটা কীরকম, প্রচণ্ড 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 বৃষ্টি পড়ছে, স্টিল বৃষ্টি পড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে আরো ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, ঝড় হচ্ছিল। আর শুনতেই পাচ্ছ কিরকম মেঘ গর্জন করছে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি পড়ছে তো কি হচ্ছে, আজকের দিনটা তো প্রচন্ড স্পেশাল করতেই হবে, কিছু তো স্পেশাল আজকের দিনে থাকবেই। তাই আজকে সকালবেলাটা একটু লুচি তরকারি দিয়ে স্টার্ট হবে। আর এখানে দেখো লুচি প্রিপারেশন হচ্ছে। দেখো লুচি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে একদম ফুলকো লুচি আর আলুর তরকারি নিয়ে খেতে বসে পড়েছি। সকাল সকাল এরকম ভালো একটা ব্রেকফাস্ট তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর দেখো আমার ছুনিয়া মুনিয়া এখানে বসে রয়েছে। আজকে সকালের ভ্লগটা এর থেকে বেশি করতে পারিনি, কারণ দুপুরবেলা আমাদের সেরকম কিছু ছিল না। আর দেখো সন্ধ্যাবেলা আমি পুরো রেডি হয়ে গেছি, কীরকম লাগছে অবশ্যই দেখে জানিও। এটা আমার ছিল হচ্ছে সন্ধেবেলা লুক। এই শাড়িটা আমাকে স্বাধীনই দিয়েছে। সো আমি তো রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে একটু রেস্টুরেন্টে খেতে। সো চলো, আমিও রেডি হয়ে গেছি, আমরাও বেরোই, তোমরাও আমাদের সাথে থাকো, stay tuned. So now we are coming into Hatari restaurant. So এখানেই আমরা আজকে ডিনার করব। আর এই রেস্টুরেন্টটা আমার বরাবরই খুব প্রিয় অ্যাকচুয়ালি, because এখানে বিয়ে, সাউথে আমার বিয়ে হয়েছে। সো চাইনিজ রেস্টুরেন্ট বলতে আমি হাতারিকেই প্রেফার করি। আমাদের বেহালাতেও একটা হাতারি আছে। আর দেখো আমি এখানে অর্ডার করে দিয়েছিলাম কর্ন চিকেন, যেটা খুব ক্রিস্পি ছিল আর খেতে খুব ভালোই ছিল। আর এখানে দেখো মেন ডিশ এসে গেছে। মেন কোর্সে ছিল ফ্রাইড রাইস আর চিলি ফিশ। চিলি ফিশটা বাসা ছিল, ওরা ইনক্লুড মানে মেনিউতে ওদের ইনক্লুড করা থাকে যে ওরা ফিশ যেটা ব্যবহার করে সেটা বাসা। আর খেতে জিনিসটা ভীষণ ভালো ছিল, ভীষণ। ও তো অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নাও, ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স।
এটা বেসিক্যালি গড়িয়াহাট ব্রাঞ্চ। এটাতে আমি এই ফার্স্ট টাইম গেছি। আমি বেহালাটাতেই বেশিরভাগ গেছি, এটাতে জাস্ট ফার্স্ট টাইম এসেছি। এটার অ্যাম্বিয়েন্সটাও খুবই ভালো, বেহালার মতোই সুন্দর। তো এখানে স্বাধীন বিল পে করে দিচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব।
তো জাস্ট এই মাত্র বাড়ি ঢুকেছি। তো নিশ্চয়ই তোমরা জানতে চাইছো যে কীরকম লাগলো হাতালি ফুডের টেস্ট আজকে আমার। খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালো। আমি কোনো খাদ্য বিশারদ নয়, ফুড ব্লগারও নয় সেইভাবে, তো আমি খাবার সম্পর্কে সেরকম কিছু রিভিউ করতে পারি না। আমার ওভারঅল সমস্তটা খুব ভালো লেগেছে, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। আর অবশ্যই তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে আমার খাবারের টেস্ট কোনটা কতটা কীরকম ভালো লেগেছে। তো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো, ভালোই এনজয় করেছি। তো এটা দ্বিতীয় বছর যেহেতু খুব বেশি সেইভাবে সেলিব্রেট করিনি এই বছরটা, আশা করছি পরের বছর আরও ভালো করে সেলিব্রেট করব। তো আজকে বেজে গেছে রাত্রি 11:30। আজকের মতো ব্লগটা এত দূরই ছিল। অনেক দিন পর তোমাদের সাথে আবার ব্লগ আনতে পেরে খুব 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 খুশি হয়েছি। চেষ্টা করব যাতে রেগুলারিটি মেনটেন করে এরপর থেকে ব্লগ দিতে পারি। তো খুব ভালো থেকো সবাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা পরের ব্লগে। আর অবশ্যই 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 নতুন ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক, আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ব্লগ পেতে। টাটা।